আজকের সারাদিনে বাংলাদেশের লোকজন যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করছে, সালাউদ্দিন আহমেদ, বিএনপির কেন্দ্রীয় নেতা, তিনি বলেছিলেন যে বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, আওয়ামী লীগের এমপি ছিলেন, তারপর রাষ্ট্রপতি হলেন, হাসিনা পালিয়ে গেল, এই চুপ্পু সাহেবের অধীনেই ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে শপথ নিয়েছে। একটা পর্যায়ে এসে ছাত্র সমন্বয়ক যারা ছিলেন এবং ছাত্ররা এই চুপ্পুর পদত্যাগ চেয়েছিল। সেখানে এই সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। ঠিক এই মুহূর্তে যখন একটা গুজব বা গুঞ্জন, সত্যমিতা যেটাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এমন কথা যখন ছড়িয়ে পড়ল, তখন বিএনপির কেন্দ্রীয় এই নেতা কমেন্ট করলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের জনগণ অন্য কাউকে খুঁজে নেবে। এটা নিয়ে প্রচুর সমালোচনার মধ্যে পড়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশের সাবেক বিমান বাহিনীর প্রধান এবং তার পরিবার যে দুর্নীতির বলয় তৈরি করেছে, সেখানকার 38টা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। আপনারা জানেন সালমান এফ রহমান, তাকে নিয়ে অনেক জায়গায় গুঞ্জন বলেন, সত্য মিথ্যা অনেক কিছু আছে শেয়ার কেলেঙ্কারি নিয়ে, সেটা বড় বাংলাদেশের ইস্যু। কিন্তু দেশের বাইরে যুক্তরাজ্যে তার ছেলে এবং তার ভাতিজা 1479 কোটির যে ফ্ল্যাট, সেটা যে বেআইনিভাবে এবং অভিযোগ আছে, সেটা আটকের আওতায় বলতে তাদের যে প্লট আছে সেটা কিন্তু জব্দ করেছে যুক্তরাজ্যের আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিস ছিল সেটা দখল করেছে বিএনপি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়, সেটার খবর শুনে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক এসেছিল এবং সেখানে এসে আটক হয়েছে। <laughs> হাস্যকর একটা বিষয়। যাই হোক, তো আপনাদের কাছে আসলে কি মনে হয় এই যে ঘটনাগুলা, যে সালাউদ্দিন আহমেদ যে এক জায়গায় বলছেন সাংবিধানিক শূন্যতা হবে, বিকল্প কেউ নাই, আরেক জায়গায় বলছেন যে বিকল্প খুঁজে নেবে, তারপরে সাবেক বিমান বাহিনীর যে ওনার যে 38টা ব্যাংক অ্যাকাউন্ট, একজনের কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট লাগে? তারপরে এই যে সালমান এফ রহমানের ছেলে এবং ভাতিজা ধরা খেলো 1479 কোটি টাকার যে সম্পদের, তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের অফিস দখল করলো বিএনপি, তারপর বাংলাদেশ আওয়ামী লীগের যে সমর্থক পদত্যাগের খবর শুনে আসলো এবং আটক হইল, বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টে।